আজকে খুবই কমন একটি টপিক্স নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে পায়ের গোড়ালি বিশেষ করে পায়ের তালুতে ব্যথা যা মেডিকেলিও ভাষায় প্লান্টার ফসেটিস নামে পরিচিত প্লান্টার ফসেটিস কি পায়ের গোড়ালির নিচের অংশে অর্থাৎ তালুতে একটি পর্দা থাকে যার নাম প্লান্টার ফাঁসা যদি বিশেষ কোনো কারণে এই ফাঁসায় টান পরে ছিঁড়ে যায় কিংবা ফেটে যায় তাহলে এখানে ইনফ্লামেশনের সূত্রপাত হয় এর ফলশ্রুতিতে পায়ের গোড়ালির নিচের অংশে বিশেষ করে তালুতে ব্যথা অনুভূত হয় এই কন্ডিশনটিকে প্লান্টার ফাঁসাইটিস বলা হয় প্লান্টার ফাঁসাইটিসের লক্ষণ সমূহ পায়ের গোড়ালের নিচের অংশে বিশেষ করে পায়ের তালুতে জ্বালা পোড়া কিংবা ব্যথা হওয়া বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পা ফেলা মাত্রই পায়ের তালুতে ব্যথা হওয়া অথবা দীর্ঘক্ষণ বর্ষা থেকে উঠে দাঁড়ালি দাঁড়ানো মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভব হওয়া প্লান্টার ফার্সিডিসের অন্যতম প্রধান লক্ষণ প্লান্টার ফার্সিডিসের কারণ সমূহ পায়ের জন্মগতভাবে গঠনগত সমস্যা যেমন হাই আর্চ ফুট অথবা ফ্ল্যাট ফুট জ্বালা পরা কিংবা ব্যথা অনুগত হওয়া বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে পা ফেলা মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুগত হওয়া অথবা দীর্ঘক্ষণ বসা থেকে উঠে দাঁড়ালেই দাঁড়ানো মাত্রই পায়ের তালুতে ব্যথা অনুভব হওয়া প্লান্টার ফাশাইটিস অন্যতম প্রধান লক্ষণ। ভুল জুতা পরিধান করা যা পায়ের গোড়ালিকে প্রপার সাপোর্ট দিতে পারে না। দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা অথবা দীর্ঘ সময় হাঁটাচড়ি করা বিশেষ করে খালি পেটে হাঁটাচড়ি করা প্লান্টার ফাশাইটিসের অন্যতম কারণ। প্লান্টার ফাশাইটিস চিকিৎসা। সঠিক নিয়ম কারণ মানার মাধ্যমে প্লান্টার ফাশাইটিস থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। যেমন ঘরের ভিতরে এবং বাইরে কোথাও খালি পেটে না করা। আর্সকে প্রপারলি সাপোর্ট দিতে পারে এরকম সঠিক ও নরম জুতা ব্যবহার করা। প্রয়োজনে হিল কুশন ব্যবহার করা যেতে পারে। ং এক্সারসাইজ এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে থেকে পরিত্রাম পাওয়া সম্ভব তারপরেও যদি ব্যথা নিরাময় না হয় তবে ব্যথা ওষুধ খাওয়া যেতে পারে তারপরেও কিছু কিছু রোগীর ব্যথা থেকে যেতে পারে সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হতে পারে ধন্যবাদ